হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই সবাই। তোমাদের জন্য এখন একটা নতুন নিউজ হচ্ছে, তোমাদের এবছর আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। তো আমার হাতে সেই চিঠিটি আছে, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ থেকে যে চিঠিটি প্রণীত হয়েছে। চিঠির বিষয়বস্তু হচ্ছে এটাই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো এবং নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। তো আমি প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে নম্বর কাঠামো, প্রশ্নের কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করছি। তো আজকে করছি ইংলিশ বিষয়।
ইংলিশ সাবজেক্ট হলো ইংলিশ, এখানেও ফুল মার্কস হচ্ছে একশো এবং সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। আর এই প্রশ্নটা দেখো, এক প্রথমে থাকবে কি যে read the text or dialogue and answer the question one two three, অর্থাৎ একটা তোমার টেক্সট দেওয়া থাকবে অথবা একটা ডায়লগের মতো দেওয়া থাকবে প্যাসেজ, সেখান থেকে তোমার ওয়ান টু থ্রি আনসার করতে হবে, অর্থাৎ এই তিনটা আনসার তোমার এই এই টেক্সট থেকে করতে হবে। And this text dialogue will be given from the text book, মানে তোমার মেন বই যেটা আছে ওখান থেকে তোমার এই ডায়লগ অথবা টেক্সটটা থাকবে ইংলিশ ফর টুডে ক্লাস ফাইভের বই থেকে। তাহলে তোমার যে তোমার যে টেক্সট অথবা ডায়লগটা দেওয়া থাকবে সেখান থেকে এই যে তিনটার আনসার করতে হবে। এক নাম্বারে থাক এক নাম্বারে থাকবে হচ্ছে, এক দাগে থাকবে হচ্ছে match the given below words in their meaning. এক নাম্বার থাকবে ম্যাচিং, এটা হচ্ছে পাঁচ একে পাঁচ নাম্বার। দুই নাম্বারে দুই নাম্বার থাকবে হচ্ছে make meaningful sentence with the given words, অর্থাৎ দুই নম্বরে থাকবে হচ্ছে বাক্য তৈরি। হ্যাঁ, পাঁচ একে পাঁচ number. Following questions in sentence বা sentences. Six instructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ এখানে তোমার প্রশ্ন তো দেওয়া থাকবে, প্রশ্ন উত্তর দিতে হবে ছয়টা, আর একটিতে তিন করে তিন ছয় আঠারো নাম্বার। তারপরে হচ্ছে রিড the text বা dialogue and answer the question four five six. The text dialogue will, will not to be given from the text book English for Today class five. দেখো উপরে ছিল, উপরেটা ছিল তোমার বইয়ের থেকে টেক্সট আসবে, সেখান থেকে ওয়ান টু থ্রি আনসার করবে। আর এখন যেটা সেটা হচ্ছে তোমাকে একটা টেক্সট দেওয়া বা ডায়লগ দেওয়া থাকবে, সেটা তোমার বইয়ের একদমই বাইরে, বইয়ে নেই, তোমার পরিচিত গল্প বা কিছু হতে পারে, সেখান থেকে চার নাম্বারের আনসার করতে হবে যে fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ চার সহজ কথা, চার নাম্বার আছে শূন্যস্থান, এই শূন্যস্থানটা থাকবে তোমাদের সেই টেক্সট থেকে, এখানেও থাকবে এক নাম্বার করে, প্রতিটিতে পাঁচ একে পাঁচ নাম্বার। তারপর নাম্বার পাঁচে আছে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, অর্থাৎ এটা হবে টিক চিহ্ন বা বহু নির্বাচনী, সেখানেও হচ্ছে এক এর পাঁচ একে পাঁচ number. Number six, answer the following questions in sentence বা sentences. Five short constructed response questions will be given. Students will have to answer all of them. অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে কোথা থেকে? সে টেক্সট থেকে, দ্বিতীয় টেক্সট, দ্বিতীয় টেক্সট বা ডায়লগ থেকে। বা এখানেও হচ্ছে একটিতে তিন করে তিন পাঁচা পনেরো নাম্বার, ঠিক আছে। এ এখন হচ্ছে সাথে আছে make W H questions from the given statements. Students will make questions with the underline words. এটা তোমরা তোমাদের সাময়িক বিভিন্ন প্রান্তিক মূল্যায়নে পড়েছো যে ডব্লিউএইচ কোশ্চেন আছে, এটার সাথে তোমরা পরিচিত। ছয়টি থাকবে, ছয় একে ছয় নাম্বার। নাম্বার আট, rearrange the given words in the correct order to make meaningful sentence, অথবা rearrange the given sentence in the correct order to make a meaningful text বা স্টোরি। আচ্ছা, এখানে রিঅ্যারেঞ্জটা তোমাদের দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে যে একটা, একটা সেন্টেন্সের মধ্যে ওয়ার্ডগুলো এলোমেলো করে দিতে পারে, আর আরেকটা হচ্ছে অথবা লাইনগুলো অথবা সেন্টেন্স ঠিক থাকবে কিন্তু সেন্টেন্সের লাইনগুলো এলোমেলো থাকবে একটা একটা গল্প আকারে, ঠিক আছে। এখানে একটু বোঝার বিষয় আছে। এটা হলো ছয় একে ছয় number. Number nine, rearrange the sentence using capitalization and punctuation marks. এটাও হচ্ছে পয়েন্ট ফাইভ, মানে আধা নাম্বার করে দশটা থাকবে, দশটা পাঁচ নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে বিরাম চিহ্ন বসানো। দশ, ফিল আপ the form অথবা fill in the blanks using the information related to days, month, time, cardinal and ordinal numbers or words for figures. এটা হচ্ছে শূন্যস্থান পূরণ করবে যে তোমাদের এখানে দিনের নাম, মাসের নাম, এটা তোমরা ক্লাসে নিশ্চয় করেছো, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ একে পাঁচ নাম্বার। এগারো বা eleven, complete the sentence or text using the correct form of verbs. এটা হচ্ছে right form of the verb, এটা তোমাদের সাময়িক পরীক্ষা বা প্রান্তিক মূল্যায়ন করেছো, পাঁচ একে পাঁচ নাম্বার। নাম্বার বারো, write the simple personal letter, clues will be given. হ্যাঁ, তোমার এখানে ক্লু দেওয়া থাকবে যে তুমি একটা চিঠি লিখবে, লেটার, লেটারটা কিসের এটা ক্লু দেওয়া থাকবে। এটাতে, এটাতে কত নাম্বার? এটাতে হচ্ছে দশ নাম্বার।
তারপরে হচ্ছে নাম্বার তেরো, তেরো নম্বর কি? Write a short composition, free writing or by answering a set of question. তোমার এখানে শর্ট কম্পোজিশন, যেটাকে আমরা বলি প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফটি থাকবে। তোমাকে হয়তো শুধু প্যারাগ্রাফের নাম দিয়ে দিবে, তুমি প্যারাগ্রাফটা তোমার ইচ্ছা মতো লিখতে পারো। আর আর না হলে কি করবে, তোমাকে কিছু কোশ্চেন দিয়ে দিবে, সেই কোশ্চেনের উত্তরের আলোকে তোমার একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এটা তো হচ্ছে নাম্বার দশ, ঠিক আছে? আর এখানে লিখে দিয়েছে no alternative for any question item, কোনোটার কোনো মানে বিকল্প নেই, তোমাকে তেরোটা প্রশ্নের উত্তর তেরোটাই আনসার করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, না বুঝলে আমার, আমার চ্যানেলে কমেন্টস করো, সম্ভব হলে আমি আনসার দেওয়ার চেষ্টা করব।